বাংলাদেশের মানুষের চাহিদার কোনো শেষ নেই। চাহিদা এতটা উচ্চ সম্পন্ন হয়েছে যে তা এখন আন্দোলনে রূপ নিয়েছে। শেখ হাসিনা সরকার পতনের পরে এত এত আন্দোলন গড়ে উঠেছে এবং তা নিয়ে উঠেছে অনেক প্রশ্নও। আন্দোলন করেছে পরীক্ষার্থী, সরকারি বেসরকারি কর্মকর্তা কর্মচারী, আনসার সদস্য, শ্রমিক, রিকশা চালক ও ক্রীড়াঙ্গনের মানুষরাও। অবশ্য এই আন্দোলনগুলোকে যৌক্তিক মনে করছেন সুশীল সমাজের লোকজন। আপত্তিও তুলেছেন অনেকে। আপত্তি তোলার কারণ হিসেবে বলা হচ্ছে, দেশের ক্রান্তিকালীন সময়ে এসব আন্দোলনের কোনো যৌক্তিকতা নেই। ৫ই আগস্ট শেখ হাসিনা দেশ ছেড়েছেন আন্দোলনের মুখে পড়ে। আওয়ামী লীগ সরকার পতনের আন্দোলনকে অনুসরণ করেই পরবর্তীতে আন্দোলন শুরু করে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। অটোপাসের দাবিতে আন্দোলনে নামে পরীক্ষার্থীরা। এক পর্যায়ে তারা সচিবালয়ের ভেতরে প্রবেশ করে। এমন অবস্থায় অন্তর্বর্তীকালীন সরকার এইচএসসি ও সমমানের স্থগিত পরীক্ষাগুলো বাতিল করে। এরপর আন্দোলন শুরু করে বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা। দাবি উঠে শিক্ষক ও দায়িত্বশীলদের পদত্যাগের। শিক্ষকদের সাথে ঘটে অপ্রীতিকর ঘটনাও। শিক্ষার্থীদের আন্দোলন থেকে প্রেরণা পাওয়া আন্দোলন ছড়িয়ে পড়ে সরকারি বেসরকারি দপ্তরগুলোতে। নিজেদের পদোন্নতি ও কর্মকর্তাদের পদত্যাগের দাবির কর্মসূচি শুরু করেন তারা। আন্দোলন করেন সাংবাদিকরাও। নিজেদের দাবি আদায়ে মানববন্ধন কর্মসূচি পালন করেন। ছড়িয়ে পড়া আন্দোলনের প্রভাব পড়ে ক্রীড়াঙ্গনেও। বিসিবি বাফুফেতে আন্দোলন করে সাবেক খেলোয়াড়, সংগঠক ও ক্রীড়াপ্রেমীরা। দাবি আদায়ে আন্দোলন শুরু করে বাংলাদেশ পুলিশের সদস্যরাও যায় কর্মবিরতিতে। আন্দোলন করতে দেখা যায় চিকিৎসকদের। ৩ দফা দাবি নিয়ে সাধারণ চিকিৎসক ও চিকিৎসা শিক্ষার্থী সমাজের ব্যানারে তারা কেন্দ্রীয় শহীদ মিনারে জড়ো হন। এছাড়া ঢাকা শহরে বিভিন্ন রাজনৈতিক দলের বিক্ষোভ সমাবেশ তো আছেই। ঢাকার বাইরে তথা গোপালগঞ্জে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে দেশীয় অস্ত্রশস্ত্র হাতে নিয়ে মহাসড়ক অবরোধ করে প্রতিবাদ ও বিক্ষোভ সমাবেশ করে আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। রাজধানীর পান্থপথের বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের দোকান ভাড়া কমানোর দাবিতে সড়ক অবরোধ করে বিক্ষোভ করে ব্যবসায়ীরা। গাজীপুরের শ্রীপুরে বিভিন্ন দাবিতে মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেন শ্রমিকরা। বিভিন্ন দাবি বাস্তবায়ন এবং মন্ত্রণালয়ের দেওয়া প্রতিশ্রুতি বাস্তবায়নে ৭২ ঘণ্টার আলটিমেটাম দেয় আন্দোলনরত ৮০টি পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা কর্মচারীরা যায় কর্মবিরতিতে। চাকরি জাতীয়করণের এক দফা দাবি নিয়ে আন্দোলনে নামে আনসার সদস্যরাও। সচিবালয়ে ঢুকে পড়ে একাংশ। ঘটে অপ্রীতিকর ঘটনা। বহু সংগঠন ও প্রতিষ্ঠানের আন্দোলন হয়েছে। আন্দোলনের শহরে কেউ যেন বাদ থাকছে না। আন্দোলনে নামেন রিকশা চালকরাও। তারা অটোচালিত রিকশা বন্ধের দাবি তোলেন।
কোটা সংস্কার আন্দোলন সরকার পতনের আন্দোলনে যায়। শেখ হাসিনা সরকার পতনের পর একের পর এক আন্দোলনের ডাক আসে। শোনা যাচ্ছে বাড়ি ভাড়া কমানোর দাবিতে আন্দোলনে নামতে পারে নগরবাসী। রসিকতা করে আবার সোশ্যাল মিডিয়ায় অনেকে লিখছেন বউয়ের দাবিতে আন্দোলন করতে পারে কাজের বুয়ারাও, কারণ আন্দোলন করার অধিকার তো তাদেরও আছে।